কাশ্মীর বেড়াতে যাওয়ার জন্য আগাম সমস্ত ব্যবস্থাই সেরে রেখেছিলেন বর্ধমানের ট্যুর প্ল্যানার এবং অপারেটর অমিত দাস। কথা ছিল প্রায় 50 জন পর্যটক নিয়ে রওনা দেবেন কাশ্মীরের উদ্দেশ্যে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে পিছিয়ে দিতে হয়েছে সেই কাশ্মীর ভ্রমণ। এতে সমস্যায় পড়েছেন পর্যটকরা এবং অমিত দাসের পর্যটন সংস্থা। আর্থিক ক্ষতি এখন সামলাবেন কি করে, সেটাই ভাবাচ্ছে তাদের।
পরশুদিনের ঘটনা যেটা হলো, 26 জন পর্যটককে যেভাবে নৃশংসভাবে হত্যা করলো, তার জন্য এখনো পর্যন্ত পিছিয়ে দিয়েছে, যেটা এদের কমিটি ওদের বাসের সিদ্ধান্ত যেটা হয়েছে, 7 দিন পিছিয়েছে। কালকে তো যাওয়ার কথা ছিল, বিকেল 4টে বাস ছাড়ার কথা ছিল। এখন দেখি কি করা হয়।
আপনাদের ভয় লাগছে না?
ভয় তো লাগছে, কি করবো, তবু টিকিট কেটেছি। এবার এরা দায়িত্ব করে নিয়ে যায়, যতই হোক যাওয়ার তো একটা শখ আছে, কাশ্মীর তো একটা সবারই তো ড্রিম।
নিয়ে যাই, নিয়ে আসে।
বহু পর্যটক বাতিল করছে কাশ্মীর ভ্রমণের সমস্ত প্ল্যান। এতে সমস্যায় পড়েছে সমস্ত পর্যটন সংস্থাগুলি, কারণ সাধারণত আগে থেকে হোটেল সহ গাড়ি এবং সমস্ত কিছুর বুকিং হয়ে যায়। তাই বেড়াতে যাওয়ার ঠিক আগে আগে বাতিল হলে ক্ষতির মুখে পড়তে হয় পর্যটন সংস্থাগুলিকে।
কালকে আমাদের যাওয়ার কথা ছিল শুক্রবার 25 তারিখ, হ্যাঁ, দুই স্বামী স্ত্রী যেতাম। আজকে এই যা শুনলাম, এই যা দেখতে পাচ্ছি টিভিতে, মোবাইলে খবরে, নানান সমস্যা, এই যে ভয় লাগছে এখন একটা যেতে। আগে আমি গেছি, এরকম পরিস্থিতি হয়নি।
কোথায় গেছিলেন?
কাশ্মীর গেছি, পাহেলগাঁও যেখানে ঘটনা ঘটেছে আমি গেছি, হ্যাঁ, এর আগেও। কিন্তু আজকে এই দেখে শুনে আমার খুবই ভয় লাগছে, মনের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হচ্ছে। স্বামী স্ত্রী যেতাম, হ্যাঁ, কাশ্মীর খুব ভালো জায়গা, এর আগে গেছি, এরকম হয়নি।
হুম।
এই আজকে যা হচ্ছে, আজকে আমার এখন তো আমাদের কীভাবে কী করবো সেই চিন্তা ভাবনা হচ্ছে। এখন সরকার কী পদক্ষেপ,
হুম। মানে ব্যাগ ট্যাগও তো গুছানো হয়ে গেছিলো। ব্যাগ ট্যাগ তো।
ব্যাগ ট্যাগ সব গুছানো হয়ে গেছে। আজকে আমাদের মানে সব কিছু রেডি। কালকে আমরা বাসে চাপবো, বৈকাল 4টে 5টার মধ্যে আমাদের বাস ছাড়বে। হ্যাঁ, এই তো আজকে এই অবস্থায় কী করে কী হবে, এখন বলছে সপ্তাহখানেক ডেট নাকি পিছিয়ে দিয়েছে।
পর্যটন নিয়ে সন্দিহান অমিত দাস নিজেও, কারণ পরিস্থিতি এইরকম জটিল থাকলে বাদ দিতে হবে কাশ্মীর ভ্রমণ। যদি স্থানীয় প্রশাসন এবং সেনাবাহিনী দ্রুত পরিস্থিতি স্বাভাবিক না করতে পারে, তাহলে ভবিষ্যতে কাশ্মীর যাওয়া হবে কিনা সেই নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।
বিষয় হচ্ছে, আমাদের এই আগামীকাল 25শে এপ্রিল 2025 আমাদের এখানে যাত্রা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এমন একটা ঘটনা ঘটেছে, পর্যটকদের ওপর আক্রমণ, অনেক মানুষ নিহত হয়েছেন। তার জন্য আমরা আপাতত জায়গাটা 7 দিন পিছিয়েছি। এরপর সরকারের পদক্ষেপ অনুযায়ী এবং পারমিশন যেভাবে আমরা পাবো সেইভাবেই এগোবো। 7 দিন আপাতত আমরা পেছিয়েছি বিষয়টা।
কোথায় কোথায় যাওয়ার কথা ছিল?
আমাদের গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাঁও, যে মিনি কাশ্মীরের কথা বলা আছে, সুইজারল্যান্ডের কথা বলা আছে, সেই জায়গা তো আমরা প্রতিবারই ঘুরতে যাই। কিন্তু প্রতিবারে খুব সহযোগিতা ওখানকার যারা এজেন্ট আছেন আমাদের, ওখানকার যারা হোটেল মালিক আছেন, যেখানে ওখানকার যারা ট্রাভেলার ইয়ে করেন, তারা খুব সহযোগিতা করে। কিন্তু এবারে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, তার জন্য আমরাও আতঙ্কিত। এবং দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের কাস্টমাররা বারবার ফোন করছে এবং এসে এসে জিজ্ঞাসা করছে। সবাইকে বোঝাবার চেষ্টা করছি যাতে এই সমস্যার সমাধানের পরেই আমরা আবার বেরোতে পারি।
এই মুহূর্তে যথেষ্ট চিন্তায় পর্যটন সংস্থাগুলি, চিন্তায় পড়েছেন পর্যটকরাও। পরিস্থিতি কবে স্বাভাবিক হবে সেই দিকেই তাকিয়ে আছে এখন গোটা দেশ। Bureau report, the wall.